মুসলিম হয়ে যদি ভিডিওটি দেখেন আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হিন্দু ভাইদের জন্য আদাব, আর অন্য অন্য ধর্মীদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা সিআরটি একুশ ইঞ্চি কালার টিভি। এই একুশ ইঞ্চি কালার টিভিটার মূল সমস্যা আমি আপনাদেরকে চেক করিয়ে সুন্দরভাবে দেখাইতেছি। আমি কিন্তু কারেন্টে লাইন ইন করলাম, এখন আমি সুইচটা অন অফ করে দেখব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি সুইচটা অন করে দিলাম। হ্যাঁ, একটু লক্ষ্য করবেন বন্ধুরা, পাওয়ার কিন্তু ওকে আছে। আমি এখন রিমোট দিয়ে একটু চালু করে দেখব। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি রিমোট দিয়ে চালু করে দেখতেছি, কিন্তু ডিসপ্লেতে ছবি আসতেছে না কেন? তো বন্ধুরা, ডিসপ্লেতে ছবি কিসের জন্য আসে না আপনারা কি শিখতে চান না বন্ধুরা? নতুন ভাইরা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে দেখেন বন্ধুরা, আমি স্ক্রিনে হাত দিয়ে দেখিয়ে দিতেছি, একটু কিন্তু ডিসপ্লেতে ছবি আসলো না। তো যাই হোক, আমরা কিসের জন্য ডিসপ্লেতে ছবি নেই আর ভোল্টেজ কিসের জন্য ডাউন হয়ে যায়, একদম সব ভোল্টেজে ডাউন হয়ে যায় কেন, সেই প্রসেসগুলো কিন্তু আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমি আজকে টিভিটা খুলে নিচ্ছি, একটু অপেক্ষা করেন খোলা হওয়া পর্যন্ত। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি টিভিটা খুলে নিচ্ছি, একটু অপেক্ষা করেন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমার টিভিটা খোলা হয়ে গেল। আমি আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাব বন্ধুরা। এই যে দেখেন, আমি সার্কিটটা বের করে নিলাম অলরেডি। এখন আমি যেটা করব বন্ধুরা, এক এক করে এই কেবলগুলো এই কেবলগুলো আমি সুন্দরভাবে এক এক করে সুন্দরভাবে খুলে নেব। এই যে দেখেন আমি খুলতেছি, আপনারা চাইলে এরকম করে খুলে নেওয়া লাগবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমার কেবলগুলো খোলা প্রায় শেষ। তো যাই হোক, আপনারা ভোল্টেজ এই সার্কিট সম্পর্কে ভোল্টেজ ডাউন হয় কেন সেই প্রসেসগুলো কিন্তু শেয়ার করতেছি। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এই সার্কিটের রাজা হয়ে যাবেন ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু কেবলগুলো খোলা সম্পূর্ণটা শেষ। এখন আমাকে যেটা করা লাগবে বন্ধুরা, আলাদা একটা এসি কট নেওয়া লাগবে। এই যে দেখেন আমি হাতে এসি কটটা নিয়ে নিলাম, তারপরে কারেন্টে এখন আমি ইনপুট করব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি সকেটটা লাগিয়ে নিলাম। এখন আমি কারেন্টে ইন করব লাইনটা, তারপরে আমি চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার সার্কিটটা উল্টিয়ে নেওয়া শেষ। এখন আমি যেটা করব, মিটার সিলেক্ট করে নেব বন্ধুরা। দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ সিলেক্ট করে নেওয়ার পর আমি মিটারের কালো তারটা পিকচার টিউবে, এই যে দেখেন আমি মিটারের কালো তারগুলো হাতে নিলাম, লাল এবং কালো। হ্যাঁ, আমি এখন পিকচার টিউবে যাব। পিকচার টিউবে কিন্তু শর্ট করে দেওয়া লাগবে কালো তারটা। এই যে দেখেন, একটু লক্ষ্য করবেন ভালো করে, আমি কিন্তু পিকচার টিউবে মিটারের কালো তারটা শর্ট করে দিলাম, একটু লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি মিটারে তারটা কিন্তু শর্ট করে দিয়েছি, কালো তারটা। এখন আমি এই লাল তারটা দিয়ে ভোল্টেজ সম্পূর্ণটা চেক করব। আগে সর্বপ্রথম যেটা করা লাগবে বন্ধুরা, আমি পাওয়ার ভোল্টেজ, এই পাওয়ার ভোল্টেজটা আগে চেক করে নেব। আপনারাও এরকম করে চেক করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখন পাওয়ার ভোল্টেজটা চেক করে নেব। আমি লাইন কিন্তু দিয়ে ফেলেছি অলরেডি। এই যে দেখেন এখানে একশো ষাটের যে একশো দশের যে রেজিস্ট্যান্স দুটো আছে, এখানে একটা দেওয়া থাকে, এই সার্কিটে বর্তমানে দেওয়া আছে দুইটা। দেখেন আমি রেজিস্ট্যান্সের উপরের মাথায় ধরলাম মিটার। হ্যাঁ বন্ধুরা, মাত্র পঞ্চাশ ভোল্ট দেখাইতেছে, যে জায়গায় পাওয়ার ভোল্টেজ থাকার কথা একশো দশ এবং একশো, তো যেখানে পঞ্চাশ ভোল্ট দেখাইতেছে তার মানে বোঝা যাইতেছে আমাদের সম্পূর্ণ ভোল্টেজ ডাউন হয়ে গেছে বন্ধুরা। এখন আমি যেটা করতেছি, একটু চ্যালেঞ্জ সেকশনে যাব, আমি মিটার সিলেক্ট করে নেব কিন্তু দশে। হ্যাঁ বন্ধুরা, আমি দশে সিলেক্ট করে নিলাম। এই যে দেখেন আমি দশ বেছে নিলাম। এখন আমি চ্যানেলের ছয় নাম্বার পিনে একটু যাব। হ্যাঁ বন্ধুরা দেখেন এখানে তিন থেকে সাড়ে তিন ভোল্ট দেখাইতেছে, যেখানে চার ভোল্ট সাড়ে চার ভোল্ট থাকার কথা। তো যাই হোক, আমাদের কিন্তু সম্পূর্ণ ভোল্টেজ ডাউন হয়ে গেছে। তো আমি এই যে রেজিস্ট্যান্সের মাথা দুটো এখন খুলে নেব। এই যে দেখেন আমি অলরেডি খুলে নিলাম। এখন আমি ভোল্টেজটা মাপ দেবো, পাওয়ার ভোল্টেজ। তো যাই হোক, আমি মিটার আবারও সিলেক্ট করে নেব দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ সিলেক্ট করে নেওয়ার পর আমাদের কিন্তু একশো দশের রেজিস্ট্যান্সের মাথা কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো আমি মিটার সিলেক্ট করে নিলাম দুইশো পঞ্চাশ। আবারও একটু পাওয়ার ভোল্টেজটা মেপে দেখবো বন্ধুরা, একটু লক্ষ্য করবেন স্ক্রিনে ভালো করে, একটু বোঝার চেষ্টা করবেন বন্ধুরা। তো যাই হোক, আমি মিটার ধরলাম, দেখেন আমাদের এখানে ভোল্টেজ কিন্তু দেখাইতেছে একশো দশ এবং একশো। তো যাই হোক, আমাদের এখন ভোল্টেজটা একুরেট আছে কিন্তু। তো যাই হোক, আবারও কিন্তু আমি মিটার সিলেক্ট করে নিলাম দশ। আবারও চ্যালেঞ্জ সেকশনে যাব ছয় নাম্বার পিনে, একটু ভোল্টেজটা দেখি কি দেখায়। হ্যাঁ বন্ধুরা দেখেন একুরেট পাঁচ ভোল্ট দেখাইতেছে, তার মানে আমাদের বোঝা যাইতেছে এখন ভোল্টেজ ক্লিয়ার আছে। এখন যেটা করা লাগবে বন্ধুরা, এই যে দেখা যাইতেছে ফ্লাইব্যাগ, এই ফ্লাইব্যাগের সম্পূর্ণ পিন আমি সেকার দিয়ে উঠে নেব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি অলরেডি ফ্লাইব্যাগ তুলে ফেললাম। এখন যেটা করা লাগবে বন্ধুরা, এটা ফ্লাইব্যাগের নাম্বার কিন্তু হইতেছে দশ দশ এ। তো যাই হোক, আবারও আমি আর একটা নতুন ফ্লাইব্যাগ নেব এখানে। এই যে দেখেন আমি একটা ফ্লাইব্যাগ, নতুন ফ্লাইব্যাগ হাতে নিলাম, এটাও কিন্তু নাম্বার দশ দশ এ, এটা হইতেছে টিসিএল কোম্পানির। তো যাই হোক, ভালো মানের একটা ফ্লাইব্যাগ নিয়ে নিলাম। আমি এখন যেটা করব বন্ধুরা, এই ফ্লাইব্যাগটা লাগিয়ে দেখব। হ্যাঁ বন্ধুরা, আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এই যে একটু লক্ষ্য করবেন বন্ধুরা, আমি সুন্দরভাবে ফ্লাইব্যাগটা বসিয়ে দিলাম। এখন আমার ঝালাই করার পালা বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন এই সার্কিটটাকে আলতোভাবে উল্টিয়ে নিলাম। এই যে দেখেন এখন আমার এই ফ্লাইব্যাগের যে পিনগুলো আছে, এই পিনগুলোতে সুন্দরভাবে রাং বসিয়ে দেওয়া। আমি তাতালের সাহায্য নিয়ে আমি সুন্দরভাবে রাং বসিয়ে দেব। আগে সুন্দরভাবে আটকিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখেন আমার কিন্তু ঝালাই অলরেডি ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা। এখন আমি যেটা করব, একটু পেট্রোল ঢেলে দেবো ওই জায়গায়। এই যে দেখেন আমি একটু পেট্রোল ঢেলে দিলাম, তারপরে ব্রাশ দিয়ে একটু ঘষে নেব, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। হ্যাঁ বন্ধুরা দেখেন আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনারা চাইলে এরকম করে পরিষ্কার করিয়ে দিবেন, কারণ সুন্দরভাবে পরিষ্কার করিয়ে না দিলে বন্ধুরা একটু বিশ্রী দেখায়। এই দেখেন আমার পরিষ্কার কিন্তু সুন্দরভাবে করিয়ে দেওয়া শেষ। এখন আমি যেটা করব বন্ধুরা, হ্যাঁ সার্কিটটা আবারও উল্টিয়ে নিব সুন্দরভাবে। হ্যাঁ এই যে দেখেন আমি সার্কিটটা উল্টিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের এই তারগুলো সুন্দরভাবে বেজ বোর্ডে লাগানোর পালা বন্ধুরা। এই যে দেখেন এখানে দুইটা তার আছে, একটা এসটি ভোল্টেজ, একটা জে টু। তো যাই হোক আমরা কোনটায় কোন জায়গায় বসবে, এই যে দেখেন এসটি ভোল্টেজের তার কিন্তু বসলো বেজ বোর্ডে, তো জে টু বসবে এই পিউবের মাঝখানে। হ্যাঁ বন্ধুরা আমার কিন্তু বসা অলরেডি শেষ হয়ে গেল। তো এখন এই ক্যাপের যে মাথাটা আছে আমি বসিয়ে দিই সুন্দরভাবে। এখন বেজবোর্ডটা আমি পিকচার টিউবের পেছনে সুন্দরভাবে বসিয়ে দেবো। এই যে দেখেন আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এই জায়গাটায় একটু আলতোভাবে বসিয়ে না দিলে বন্ধুরা বেজবোর্ড মার খেতে পারে। তো যাই হোক আমার কিন্তু বেজবোর্ড বসিয়ে দেওয়ার পালা শেষ। এখন আমি যেটা করব, একটু মাইনাসটা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা টিউবের যে মাইনাসটা এই জায়গায় দেখেন আমি পিনে ঢুকিয়ে দিলাম। এখন আমি যেটা করব বন্ধুরা, আমার এখন বাকি থাকলো কিন্তু এসটি ক্যাপ। এই যে দেখেন এসটি ক্যাপটা সুন্দরভাবে বসিয়ে দেওয়া লাগবে। তার আগে যেটা করা লাগবে বন্ধুরা, আমি এই জায়গায় এই যে যেখানে এসটি ক্যাপ বসবে এই ক্যাপের জায়গাটা একটু পরিষ্কার করিয়ে নিতে হবে সুন্দরভাবে, একটু পেট্রোল দিয়ে। আমি যেভাবে পরিষ্কার করিয়ে দিচ্ছি আপনারা চাইলেও কিন্তু এইরকম করে পরিষ্কার করিয়েই দেওয়া লাগবে। তো আমি যেভাবে দিচ্ছি আপনারা এইভাবেই দিবেন। তো আমার পরিষ্কার করা কিন্তু শেষ প্রায়। এখন আমি এসটি ক্যাপটা সুন্দরভাবে বসিয়ে দেবো। আমি যেভাবে বসাইতেছি একটু লক্ষ্য করবেন। আমি এখন বন্ধুরা এসটি ক্যাপটা বসিয়ে নিলাম। এই যে দেখেন আমি বসিয়ে দিলাম অলরেডি। এখন আমি যেটা করব বন্ধুরা, একটু লাইনে দিয়ে আবারও চেক করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা এই যে দেখেন নতুন ফ্লাই ব্যাগ লাগাইলাম, কিভাবে লাগাইলাম একটু লক্ষ্য করলেন তো বন্ধুরা। তো যাই হোক আমি এখন লাইন দিয়ে একটু চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা এই যে দেখেন এখানে তার আগে যেটা করা লাগবে, আমাদের এই একশো ষাটের বা একশো দশের যে রেস্টেনের মাথা দুটো আমরা খুলে দিছিলাম, এই মাথা দুটো আগে ঝালাই দেওয়া লাগবে বন্ধুরা। আমি ঝালাই দিয়ে নিলাম। এই যে দেখেন এখন আমি ঝালাই দেওয়া শেষ করে ফেললাম বন্ধুরা। এখন আমার লাইনে দেওয়া পালা বন্ধুরা। লাইনে দিয়ে আবারও চেক করে দেখাবো আপনাদেরকে। আমার কিন্তু ঝালাই শেষ। এখন আমি যেটা করব, আবারও সার্কিটটা সুন্দরভাবে উল্টিয়ে নেব বন্ধুরা। দেখেন আমার ঝালাই কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন আমি সার্কিটটা উল্টিয়ে নেব। এই যে দেখেন আমি মিটারে আবারও চলে গেলাম, নেওয়া মিটার সিলেক্ট করে নিলাম আমি দুইশো পঞ্চাশ। এখন আপনাদেরকে পাওয়ার ভোল্টেজটা আবার চেক করে দেখাবো, আগে যে ভোল্টেজ ছিল এই ভোল্টেজ আর দেখায় কিনা। তো যাই হোক এই যে দেখেন আমি রেস্টেনের মাথায় ধরলাম মিটার। এখন একটু লক্ষ্য করবেন মিটারে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখেন আমাদের একুরেট ভোল্টেজ কিন্তু আছে একশো পাঁচ, একশো পাঁচ দেখাইতেছে। তো যাই হোক, আমাদের একুরেট ভোল্টেজ কিন্তু আছে। তো যাই হোক, আবারও আমি মিটার সিলেক্ট করে নিলাম দশে। চ্যানেল ভোল্টেজ ভোল্টেজটা একটু চেক করে নেব বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখেন, ফ্লাইব্যাক লাগানোর পরে কিন্তু পাঁচ ভোল্ট দেখাইতেছে একুরেট। এখন আমরা যেটা করব বন্ধুরা, হ্যাঁ একটু লক্ষ্য করবেন ভালো করে, এই সার্কিটটাকে আবারও উল্টিয়ে নিব, সুন্দরভাবে বসিয়ে দেবো জায়গা মতো। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি জায়গা মতো বসিয়ে দিলাম। এখন আমাদের স্ক্রিনে যাওয়ার পালা বন্ধুরা, ডিসপ্লে কীরকম আসলো সেটাই একটু দেখবো আমরা। একটু লক্ষ্য করবেন স্ক্রিনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ডিসপ্লে কিন্তু একশো একশো হয়ে গেল বন্ধুরা। তো যাই হোক, এই ভাইয়ের ভিডিও দেখে যদি মনে করেন যে কিছু শিখতে পারলাম, তাহলে ধাম করে একটা লাইক দিবেন। একটা লাইক দিলে বন্ধুরা পরবর্তী ভিডিও আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য অনেকটাই মডিফাই করে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, একটা শেয়ার করে আর একজন বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।